বাইকে কখনো ভিন্ন গ্রেড বা ভিন্ন কোয়ালিটির ইঞ্জিন অয়েল মিক্স করে ব্যবহার করবেন না, এতে কিন্তু ইঞ্জিন ওভারহিট হয়। একজনের ক্ষেত্রে আজকে দেখলাম উনি কি করেছেন, ওনার বাইকে পাঁচশো এমএল মিনারেল ইঞ্জিন অয়েল এবং পাঁচশো M L synthetic engine oil mix করে ব্যবহার করছেন। এর ফলে কী হচ্ছে, ইঞ্জিনটা কিন্তু ওভারহিট হচ্ছে। কেননা আলাদা গ্রেড হোক অথবা আলাদা কোয়ালিটি হোক, এটা কিন্তু মিক্স করে কখনো ইঞ্জিনে ব্যবহার করা উচিত নয়। ধরুন আমার কাছে রয়েছে ফাইভ ডাব্লু থার্টি গ্রেডের হন্ডার ইঞ্জিন অয়েল, এটার পাঁচশো এমএলের সাথে আমি টেন ডাব্লু থার্টি সিনথেটিক মিলিয়ে আমি ভরলাম। আমি ভাবলাম যে ইঞ্জিনের হয়তো খুব ভালো প্রোটেকশান দেবে, ভালো কাজ করবে। না, এই দুটো ইঞ্জিন অয়েল কিন্তু আলাদা, এটা মিনারেল, এটা সিনথেটিক, এটা টেন ডাব্লু থার্টি গ্রেড, এটা হলো ফাইভ ডাব্লু থার্টি গ্রেড। এবার কি হয়, এটার প্রোটেকশান দেওয়ার ক্ষমতা একরকম, উত্তাপ সহ্য করার ক্ষমতা একরকম, এটার প্রোটেকশান দেওয়ার ক্ষমতা একরকম, উত্তাপ সহ্য করার ক্ষমতা একরকম। এটা আলাদা মলিকিউলস দিয়ে বানানো, এইটা কিন্তু আলাদা মলিকিউলস দিয়ে বানানো। এটার গ্রেড ফাইভ ডাব্লু থার্টি, এটার গ্রেড হলো টেন ডাব্লু থার্টি। দুটো মিক্স হলে কি হবে, একটা আরেকটার অ্যান্টি হিসেবে কাজ করে। দুটো আলাদা ঘনত্ব, আলাদা মলিকিউলস বা আলাদা গুণগত মান, যেগুলোর কখনো মানে তরল, আলাদা গুণগত মানের তরল বা আলাদা ঘনত্বের তরল দুটো একসঙ্গে কখনো মিক্স হয় না। এবার কি হয়, যদি ইঞ্জিনের মধ্যে পাঁচশো এমএল এটা ঢালা হলো, পাঁচশো এমএল এটা ঢালা হলো, এটা কি হবে, দুটো দুটোর অ্যান্টি হিসেবে কাজ করবে। যেহেতু দুটোর ঘনত্ব আলাদা, দুটোর মলিকিউলস আলাদা, এবার দুটোর উত্তাপ সহ্য করার ক্ষমতা আলাদা, দুটোর প্রোটেকশন দেওয়ার ক্ষমতা আলাদা। কখনোই দুটো ভিন্ন ঘনত্বের তরল একসঙ্গে মিক্স হয় না। অনেকে কী করেন যে ইঞ্জিন অয়েল টপ আপ করানোর সময় যে আগের যে ইঞ্জিন অয়েল ছিল তার সাথে যে কোনো একটা ইঞ্জিন অয়েল টপ আপ করে দিলাম, এগুলো কিন্তু করা যাবে না। যে ইঞ্জিন অয়েল ব্যবহার করছেন সেই ইঞ্জিন অয়েল দিয়ে টপ আপ করতে হবে এবং এই মিক্স করে কিন্তু ইঞ্জিন অয়েল কখনো ভরবেন না। মিক্স করে ইঞ্জিন অয়েল ব্যবহার করলে কিন্তু ইঞ্জিনের ক্ষতি হবে, ইঞ্জিন ওভারহিট হবে, ক্লাচ প্লেট জ্বলে যেতে পারে, ইঞ্জিনের লুব্রিকেশন তো হবেই না, কারণ দুটো আলাদা ঘনত্ব, দুটো আলাদা মলিকিউলস, কখনো মিক্স হয় না, হওয়া সম্ভব না, লুব্রিকেশনের প্রবলেম হবে। যদি ব্যবহার করতে হয় হয় ফাইভ ডাব্লু থার্টি ব্যবহার করবেন অথবা টেন ডাব্লু থার্টি ব্যবহার করবেন, কখনও মিক্স করে ব্যবহার করবেন না ইঞ্জিন অয়েল।